হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম আরো একটি ভয়ানক জঙ্গলে। এই জঙ্গলে নাকি কালো জাদু হয়, প্রত্যেক দিনই কালো জাদু করা হয়। গ্রামের সবাই কালো জাদুর ভয়ে আতঙ্ক থাকে। এই গ্রামের নাম বাগমুরা। জঙ্গলটি খুবই ভয়ানক, সে কারণে আজকে আমরা এসেছি এই কালো জাদু ভঙ্গ করতে। ভঙ্গ তো করবই, তারপর ওকে ধরে অনেক মারধর করব। দেখি আজকে ওকে কে ঠেকাতে আসে। সাথে আছে আমাদের সেই স্পেশাল ওঝা।
ওই যে দেখো, ওই যে ওই যে কালো জাদু করছে, ওই যে কালো জাদু।
সামনে কালো জাদু করা হচ্ছে, দেখি দেখি, আসো আসো আসো।
ওই
এই দেখো, বলতে না বলতে আমরা সেই কালো জাদু সন্ধান পেয়ে গেলাম। সে ভয়ানক আচরণ করছে।
এই তুই মানুষ নিয়ে কেন কালো জাদু করছো?
ওই যে কালো জাদু হচ্ছে, ওই দেখি দেখি লাইটটা দাও তো।
তোরা এখান থেকে চলে যা,
আমাদের চলে যেতে বলতেছে। এ দেখো, একজনকে ঝুলে রাখছে।
আমার চোখে জানি কি যেন মারছে, আমার চোখে জানি কি মারছে।
তোমার কি হলো? কি হলো তোমার চোখে?
আমি চোখে দেখছি না।
লোকেরা সে কারণে বলতো রাত গভীর হলে নাকি এখানে কালো জাদু শুরু হয়ে যায়।
এই তুমি ওকে নিয়ে কালো জাদু বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো তুমি।
এই কালো জাদু বন্ধ করো,
তোরা এখান থেকে চলে যা, না হলে মরবি।
ওঝা আমরা নাকি মরবো। এখানে শয়তানও লুকিয়ে আছে।
এই শয়তানটা পুরো জায়গাটাকে অদৃশ্য ছায়াজালে বন্দি করেছে, সেই জন্য আমি মোমের ভিতরে যেতে পারছি না।
ওঝা ওর গোলক ধাঁধার ভিতর কিছুতে ঢুকতে পারছে না। ছেলেটি মনে হয় মারা গেছে। ও আল্লাহ গো, এ ওঝা তুই সাবধানে থাকিস।
জাহিদ ভাই তুমি ভয় করো না, আমি ওর গোলের ভিতরে ঢোকার চেষ্টা করছি, কিন্তু আমার বিষাক্ত মন্ত্র কাজ করছে না। ওই ঘন জঙ্গলের ভিতরে মনে হয় একটি লাশ পুঁতে রেখেছি, ওটাকে আগে বের করতে হবে। চলো। কোথায় লাশ?
শত শত বছর হলো এই বনটি পরিত্যক্ত হয়ে আছে। ছেলেটি এভাবে ঝুলে থাকলে মারা যাবে। ছেলেটির নাক দিয়ে মনে হয় রক্ত বের হচ্ছে। আজ ছিল শনিবার, গ্রামের সবচেয়ে নিষিদ্ধ রাত। আমাদের আশেপাশে মনে হয় কাউকে জীবিত কবর দেওয়া হয়েছে।
ঠিক বলছো তুমি, ওইটাই ওইটাই।
এখানে এখানে কেউ লুকিয়ে আছে মনে হয়, আশেপাশে কেউ লুকিয়ে আছে। আমার অ্যাপসে সিগন্যাল দিতেছে।
হ্যাঁ
ওর সাথে আরো কয়েকজন আছে। এ ওজার কি হলো? ওঝার মন্ত্র কাজ করছে না, তার চোখ এবং মুখ বিকৃত হয়ে যাচ্ছে। আমরা মনে হয় এখানে আর বেশিক্ষণ থাকতে পারবো না।
দেখি,
ওঝার কি হয়েছে?
আমার নাড়ি কই? নাড়ি ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো আমাকে।
ওকে ছেড়ে দাও। আমাদের উপরে কি আক্রমণ করা হচ্ছে? ওই দেখো ছেলেটি জিভা বড় হয়ে যাচ্ছে। ওঝা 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 তুমি তাড়াতাড়ি কিছু একটা করো, না হলে ছেলেটি কিছুক্ষণের মধ্যে মারা যাবে।
ওরা খুবই ভয়ানক, ওরা ভয়ানক আচরণ করতেছে।
দেখো ছেলেটিকে ওই শয়তান এখনো ছাড়েনি।
এই
ও মনে হয় আমাদের ভয় দেখাচ্ছে।
এই ছেলেটা তো মারা যাবে ছেলেটা।
ছেলেটা মারা যাবে।
হ্যাঁ, এই তুমি ছেলেটাকে ছাড়ো,
আমার আমরা কোনোভাবেই ছেলেটাকে বাঁচাতে পারছি না। ও হাত দিয়ে আশেপাশে ওগুলা কি ছিটাচ্ছে, সে কারণে মনে হয় আমরা কাছে যাইতে পারছি না।
ওর মন্ত্র। হ্যাঁ, ওই যে হাতে ওর আগুন নিচে।
ওই দেখো হাতে আগুন।
আল্লাহ,
বন্ধ করা যাও, বন্ধ করো, এ বন্ধ করো।
এই তুমি ওটা বন্ধ করো,
শয়তানটা আমাদের কথা শুনে আরো রাগ করতেছে।
তুমি ওটা বন্ধ করো,
আমরা যত কাছে যাই তত ঠান্ডা বাতাস পাই।
এই তুমি এই তুমি ওটা বন্ধ করো।
এই ঠান্ডা বাতাসে আমাদের আত্মা শীতল হয়ে যাচ্ছে।
এ ও মনে হয় কি কি যেন ওকে বলতেছে, বিষাক্ত মন্ত্র।
বিষাক্ত মন্ত্র পাঠ করছে, বিষাক্ত মন্ত্র।
মাঘ মাসের চার দিন রাতে ঘর থেকে কেউ বের হয় না, কিন্তু আজকে আমরা বের হয়ে এই দৃশ্যটি দেখতে পেলাম।
এই তুমি ওটা বন্ধ করো। ও সেটা বলছে বাঁচাও বাঁচাও।
ওই যে ওই যে বাসা বলতেছে, বাসা বলতেছে, চলে যেতে বলতেছে।
তোরা এখান থেকে চলে যা,
আমার খুব ভয় লাগছে।
আমার তো ভয় করতেছে।
তুমি কি খেয়াল করছো আমরা কিন্তু ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছি ওর মন্ত্রের আঘাতে। ওই শয়তান মনে হয় সবচেয়ে ভয়ানক এবং সবচেয়ে কঠিন মন্ত্রগুলো পড়ছে। এখন আমরা কি করবো কিছু বুঝতে পারছি না।
একবার ওর মুখটা দেখো, ওর মুখটা
দেখো ওর মুখ দিয়ে মনে হয় রক্ত বেরোচ্ছে।
আর কিছুক্ষণ পর তোদের উপরও কালো জাদু করবো।
বলা গো আমরা এই ভয়ানক জায়গায় থাকবো না। আমার অ্যাপস রেড সিগন্যাল দিতেছে।
খুবই ভয়ানক এলাকা, দেখো কি ভয়ানক।
চারদিকে নীরবতা। এ
আইলো
এই মামুন কই? কই গেছিলে?
মামুন কই?
কই গেছিলে তুমি? দেখে আসো তো, আমাদের তো ভয় লাগছে।
আরে ভয়ানক। এই মামুনের পাশে জানি কি, পিছনে জানি কে?
এখানে মনে হয় কেউ,
এই
এই কি হলো? এ মামুনের মুখ দিয়ে মনে হয় রক্ত বেরোচ্ছে, দেখো।
এ রক্ত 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 রক্ত।
এটা কি? ওঝা, আমার কিন্তু খুব ভয় লাগতেছে। এই কি হচ্ছে?
দেখলে কি হচ্ছে?
অনেক রক্ত পড়তেছে, থামতেছে না। দেখি দেখি দেখি, পানি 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 নাই?
হ্যাঁ ওরা এখানে কি করতেছে? পানি কই, পানি কই, পানি?
আমার ব্যাগটা কই?
আমার পানিটা নিয়ে আসি।
হ্যাঁ,
এই যে তুমি ওকে, তুমি ওকে সেটা নিয়ে যাও।
আমার ব্যাগটা নিয়ে এসো তো। আমরা এখন কি করবো কিছুই বুঝতে পারছি না, রক্ত কিছুতেই থামতেছে না।
ওই পানি মানে
আমার ব্যাগটা করে নিয়ে আয়।
এ পানিটা নেই, পানি ও বাইরে খেয়েছে।
হ্যাঁ, দুধ দে, দুধ দে, দুধ দে, পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়। তো গাইস আমরা আমাদের মোটরসাইকেলের উপর পানি রেখে আইছি, ও যা দৌড়াইছে পানি নিয়ে আসার জন্য। পানি নিয়ে আসা পর্যন্ত তোমরা একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। তোমাদের একটু বিনোদন দিতে আমরা জঙ্গলে নেমেছি, কত সাপ এবং পোকামাকড়ের ভয়ের কোনো পরোয়া করিনি। তোমাদের একটু বিনোদন দিতে আমরা চলে এসেছি ভয়ানক জঙ্গলে। এই জঙ্গলে শুধু ভূত এবং পেতনি বসবাস করে না, এখানে বসবাস করে বিষাক্ত সাপ, যেগুলার কামড়ে মানুষ কয়েক মিনিট মাত্র বেঁচে থাকে। তার মধ্যে রয়েছে জাতি সাপ। ওঝা তাড়াতাড়ি পানি দাও, ওর রক্ত বন্ধ হচ্ছে না, ওর মুখ দিয়ে অনবরত রক্ত বের হতে চলেছে।
আমার লাঠিটা কোথায়?
লাঠিটা বাইর করেছে। পানি দাও তো। ওঝা ওকে সুস্থ করার জন্য মন্ত্র পড়তেছে।
ছু ছু,
আমাদের কপাল ভালো যে ও জ্ঞানটা হারায়নি। ওঝা অনেক মন্ত্র পড়ার পরে ও কেন যেন সুস্থ হচ্ছিল না। আমার তো খুবই ভয় লাগতেছে, আশেপাশ থেকে কেমন যেন ডাক আসতেছে। পানি দাও, পানি পানি দাও, ই করো।
এদিকে তো তো এই দাঁত নিয়ে গেছে গা,
ও দাঁত লাগছে নাকি? এ এ দাঁত লাগছে।
শক্ত। আর একটু আর একটু আর একটু দিয়ে দিই।
ঠিক আছে ঠিক আছে, এখন ঠিক আছে। দেখি আমার হাতে পানি দাও তো।
কুলি কর, কুলি কর, কুলি কর, কুলি কর।
পানি দাও, পানি দাও।
এদিকে আসো, এদিকে আসো।
আশেপাশ থেকে ভয়ানক ডাক আমরা শুনতে পাচ্ছি। পানি দাও।
তোদের খাবো।
দেখি ওখান থেকে আমাদের ডাকতেছে, আমাদের নাকি খেয়ে ফেলবো।
গুলো করো, গুলো করো।
ওই দেখো, ওই দেখো ঝুলতেছে ছেলেটা, এখনো ঝুলতেছে, কিন্তু ওর জন্য আমরা কিছুই করতে পারলাম না।
এই যে ওনাকে আমার লাড়ি ধরি কি ওরা আমার এই তান্ত্রিকের নারী জানি নাই।
ও ঝাউ যেন ভয় পেয়ে গেছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো ঝুলতেছে, এখনো ঝুলে আছে ছেলেটা।
ওই যে ওই ছেলেটা হান্ড্রেড পার্সেন্ট মারা যাবে ছেলেটা।
ছেলেটা তো মারা যাবে।
আসো আমরা ওকে বাঁচাই।
ওই যে বাঁচানোর কথা বলতেছে, ছেলেটা আসলে মারা যাবে।
ওই যে বাঁচা বাঁচা বলতেছে, সাইড থেকে অনেক ভয়ানক সাউন্ড।
ও নাকি আর বাঁচতে পারছে না,
ও কি বলছে এগুলা?
ও নাকি আর বাঁচবে না।
ওকে বাঁচাইতে হবে, আসো। এই কে তুই শয়তান? তুই এখানে কাজ কেন করছিস? তুই ওকে ছেড়ে দে,
তোরা এখান থেকে চলে যা, না হলে মরবি।
বলা গো, কি বলে গো,
তুই একে ছেড়ে দে। এই শয়তান, তুই একে ছেড়ে দে।
আমি ওকে কিছুতেই ছেড়ে দেব না।
ওকে নাকি কিছুতে ছাড়বে না। ওয়াল্লাহ গো,
শয়তান, তুই ওকে ছেড়ে দে,
তোরা এখান থেকে চলে যা, না হলে আমার জাদুতে তোদের মেরে ফেলবো।
ভয়ানক আওয়াজ।
তুই ওকে ছেড়ে দে।
হ্যাঁ
তুই আমাকে এগুলোতে কিছুই করতে পারবি না। আমার মা আসলে তুই বন্দি হয়ে যাবি। তুই ওকে ছেড়ে দে।
আমি ছাড়বো না, দেখি তুই কি করতে পারিস।
ও খুবই ভয়ানক,
ও খুবই ভয়ানক এটা,
ও খুবই ভয়ানক। দেখো ও আমাদের আমার কথা শুনতেছি না।
কালো জাদু করতেছে।
হ্যাঁ,
দেখো তোমার মন্ত্র দিয়ে ওকে কাছে নিয়ে আসো।
তুই কে? তুই রাক্ষস। এ রাক্ষস, তুই কে?
আমি অদৃশ্য আত্মা।
তুই এখানে কালো জাদু কেন করছিস? তুই ছেলেটাকে ছেড়ে দে, ছেলেটা মরে যাবে, তুই ওকে ছেড়ে দে।
ও নাকি অদৃশ্য আত্মা, ছাড়বো না, ও নাকি ছাড়বো না,
কেন ছাড়বি না তুই? তুই তুই কেন ছাড়বি না? তুই ওকে ছেড়ে দে।
ছাড়বে না, ছাড়বে না, ও নাকি ছাড়বে না। আর কণ্ঠ দেখছো এক এক সময় এক এক রকমের হয়ে যায়।
কিন্তু অনেক বিপদ হবে সামনে।
আমরা ওর সাথে কোনোভাবে পেরে উঠছি না। ও তোমার ওখানে রক্ত আছে, ওখানে মোছো।
ও ওখানে কি হইতেছে আল্লাহ?
এ দেখি অ্যাপ নিয়ে যাচ্ছে এদিকে, এদিকে কেউ আছে, এদিকে কেউ আছে, এদিকে কেউ একজন লুকিয়ে আছে।
যাও না, যাও, চলে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, আমরা আমরা কোন এলাম?
এখানে শুধু ভয়ানক জঙ্গল দেখতে পাচ্ছি আমরা।
এই যে এই জানলাটা দেখছো?
এখানে নাকি একটা লাশ পড়েছিল,
তুমি যেখানে দাঁড়িয়ে আছে, মামুন যেখানে দাঁড়িয়ে আছে সেখানে কবর দেওয়া হয়েছে। ওই যে সে কবরটা।
সে কারণে এখানে মনে হয় কালো জাদু করা হয়,
হ্যাঁ, এখানে সেই শয়তানদের পূজা করা হয়তো আজ থেকে।
এখানে শয়তানদের পূজা করা হয়তো।
হ্যাঁ, এখানে সেই শয়তানের মূর্তিটা ছিল আজ থেকে সত্তর বছর আগে। এখান থেকে এই মূর্তিটা দেবে গেছে চোখের পলকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখের পলকে জায়গাটা দেখছো কত ভয়ানক, এরকম জায়গা আমি কখনোই দেখিনি।
ওই দেখো, আমিও না, কিন্তু ছেলেটাকে বাঁচাতে হবে, ওই ছেলেটা তো মরে যাবে।
অদ্ভুত ভয়ানক জায়গাটা দেখতে। ওই ছেলেটা ছেলেটা তো এখনো ঝুলে আছে, দেখি ধরো তো, ওই ছেলেটা মনে হয় এখনো ঝুলে আছে।
হ্যাঁ, এখন চলে আসবে, ওই দেখো।
ছেলেটা সেই পনেরো থেকে বিশ মিনিট হলো ঝুলে আছে।
হুম,
ও কি মারা গেছে নাকি?
না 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 না,
ওই দেখো জিব্বা বের করতেছে,
ওকে বাঁচাতে হবে, আসো দেখি ওই রাক্ষসের হাত থেকে ওকে আমি বাঁচাতে পারি নাকি।
ওকে বাঁচাতে হবে।
আসো।
হুম,
কে তুই? রাক্ষস, রাক্ষস।
কিরকম ভাবে চেহারা করে। আমরা কোনোভাবে ওর জাদুই মোড়ানো গোলের ভিতর ঢুকতে পারছি না, কারণ ওর মোমের পাশ দিয়ে সবচেয়ে শক্তিশালী জাদু ঘিরে রেখেছে।
তোরা চলে যা।
তো আমি চলে যাবো না। ছু ছু ছু।
ও আমাদের উপর মন্ত্র ভরা বিষ ছুঁড়ে মারছে।
পরিণাম খারাপ হবে বলে দিতেছি। আমাদের পরিণাম কিচ্ছু হবে না।
আমাদের এর পরিণাম নাকি সবচেয়ে ভয়ানক হবে।
তুই আমাকে হুমকি দেস, তোকে সব ধ্বংস করে দেবো আমি। ওকে আমি বাঁচামুই।
ওঝা চাচ্ছে ছেলেটিকে বাঁচানোর জন্য, কিন্তু ওঝা কি পারবে?
ও মা, তোরা আমাকে বাঁচা দাস।
আমাদের ওঝা মোটামুটি ওর মন্ত্র শেষ করে দিচ্ছে। এখন আমরা দুজন যাব বাঁচাতে। আমরা ছেলেটিকে বাঁচানোর জন্য প্রস্তুত।
খারাপ হবে বলে। তুই ওকে ছেড়ে দে, তুই ওকে ছেড়ে দে, তুই বাচ্চাটাকে ছেড়ে দে, তোকে আমি নষ্ট করে দেবো। খারাপ তুই শয়তান, তোকে আমি নষ্ট করে দেবো। এই দেখ, তোকে আমি একদম ধ্বংস করে দেবো।
আমার খুব ভয় লাগছে।
ছু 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 ছু।
শেষ পর্যন্ত ওঝা গোলাকার বৃত্তের ভিতর ঢুকতে সক্ষম হলো। সাথে সাথে তার ভয়ানক জাদুগুলো শয়তান ছেলেটির উপর প্রয়োগ করতে লাগলো। ক্ষণিকের মধ্যেই ছেলেটি দৌড়ে জঙ্গল থেকে পালাতে লাগলো।